আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রব।
আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব র ভোকাল কেমন ছিল যখন সাউন্ড মিক্সিং করা ছিল না। আমরা সবগুলো বন্ধ করে দিই, যে প্লাগইনগুলো আমরা ব্যবহার করেছি এই প্লাগইনগুলো বন্ধ করে দেখি কেমন শোনা যায়। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি আমার চ্যানেলে অল্প কিছুদিনের মধ্যেই এই নাশিদ আপলোড দেবো ইনশাআল্লাহ। আমি সবগুলো কোরাস ভোকালগুলো মিউট করে দিচ্ছি। প্লাগইনগুলো ব্যবহার করেছি, প্লাগইনগুলো আমি বন্ধ করে দিচ্ছি। এখন আমরা র ভোকালটা আমরা শুনবো।
রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রব।
আমরা এখন কোরাস ভোকালগুলো ওপেন করে দেব। মানে প্লাগইনগুলো ছাড়া দেখি কেমন শোনা যায়। তারপর আবার পুরো নাশিদ আমরা প্লাগইনগুলো দিয়ে যেগুলো ব্যবহার করেছি যে প্লাগইনগুলো, আমরা পরবর্তীতে পুরো নাশিদ শুনবো ইনশাআল্লাহ। এই জন্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।
মূলত কোরাস যেগুলো ইউজ করা হয়েছে, কোরাসের মধ্যেই মূলত একই প্লাগইন ব্যবহার করা হয়েছে, এজন্য একটু সুন্দর শোনা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন সব প্লাগইনগুলো ওপেন করে দেব। তারপরে আমরা অবশ্যই শুনবো কেমন হয়েছে। আপনারা যে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভয়, নেই যে পরাভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, রবি আমার সব।
তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই শুনেছেন।
আল্লাহ আমার রব, এই।
এটি অফ করি। মূলত আমি নিজেই সাউন্ড ডিজাইন করেছি। তো সকলে দোয়া করবেন, আল্লাহ চাইলেই এই চ্যানেলেই নাশিদ আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ কিছুদিন পরেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।